এখন তো প্রশ্ন জাগে যে আল্লাহ যদি সবই জানেন, আল্লাহ যদি জানেন কে জান্নাতে যাইবে, আল্লাহ যদি জানেনই কে জাহান্নামে যাইবে, তাহলে কেন দুনিয়ায় পাঠাইছে? প্রশ্ন আছে না ভাই? আল্লাহ জানে অমুক বান্দা গুনাহের কাজ করবে, আল্লাহ জানে অমুক বান্দা ভালো কাজ করবে না, আল্লাহ জানে অমুক বান্দা নেক কাজ করবে। তা আল্লাহ চাইলে যে ভালো কাজ করবে তাকে জান্নাত, আর যে খারাপ কাজ করবে তাকে জাহান্নাম দিয়ে দিত। কি প্রয়োজন ছিল? প্রশ্ন আছে কি নাই? প্রশ্ন আছে না? হ্যাঁ, প্রশ্ন আছে। আল্লাহ সবই জানেন। আমি কি আপনি কিন্তু জানি না কালকে কি খাইবো, আমি আপনি জানি না কালকে কোথায় যাইবো, কিন্তু আল্লাহ কিন্তু ঠিকই জানেন। এখন প্রশ্ন, আল্লাহ যদি জানে তো আল্লাহ কেন দুনিয়ায় পাঠাইলো? আল্লাহ কেন দুনিয়ায় পাঠাইলো? ধরেন একটা স্কুলে, এই স্কুলে ধরেন অনেকগুলো ছাত্রছাত্রী পড়ালেখা করে। এখন প্রত্যেকটা ক্লাসে যে মাস্টার থাকে বা টিচার থাকে, তিনি কিন্তু জানেন কোন ছাত্রটা ভালো আর কোন ছাত্রটা খারাপ, এটা জানে না? তার ধারণা হয় না? হয়। এখন ওই টিচার যদি ওই ছাত্রদের মাঝে যারা ভালো ছাত্র তাদেরকে ভালো নাম্বার দিয়ে দিল পরীক্ষা না নিয়ে, আর যারা খারাপ ছাত্র তাদেরকে খারাপ নাম্বার দিয়ে দিল, কিন্তু কি নেয় নাই, পরীক্ষা নেন নাই। তখন কিন্তু ছাত্রছাত্রীরা যারা আছে তারা শিক্ষককে প্রশ্ন করবে যে আপনি এমন কেন করলেন, আপনি পরীক্ষা নিলেন না, কোনো যাচাই নাই বাছাই নাই, আপনি কাউকে দিলেন ভালো নাম্বার, কাউকে দিলেন খারাপ নাম্বার, কেন আপনি পরীক্ষা নিতেন? স্যার যদি তখন উত্তরে বলে যে তুমি খারাপ রেজাল্ট করবে আমি জানি, বা তুমি ভালো রেজাল্ট করবে আমি জানি, কিন্তু তবুও তাদেরকে শান্ত করা যাবে? যাবে না। তাদের প্রশ্ন থাকবে আপনি চেষ্টা, আপনি দেখতেন, আপনি পরীক্ষা দিতেন, আমি চেষ্টা করতাম, তারপর আপনি রেজাল্ট দিতেন, তারপর দেখতেন আসলে পারি কি পারি না, আপনি আন্দাজে কাজ করছেন কেন? থাকে কি থাকে না প্রশ্ন? থাকে। ঠিক তেমনি ভাবেই ওই কেয়ামতের দিন আল্লাহ যদি কেয়ামতের দিনটাকে না বানাইতো, মানে হিসাব নিকাশের দিনটাকে না বানাইতো, কাউকে জান্নাত কাউকে জাহান্নাম দিয়ে দিত, ওই জাহান্নামীরা আল্লাহকে প্রশ্ন করত, আল্লাহ তুমি আমাকে দুনিয়ায় পাঠাইতে, তুমি আমাকে পরীক্ষার হলে পাঠাইতে, তুমি আমার পরীক্ষা নাওনি, আমার পরীক্ষার হলে পাঠাওনি, কিছুই না, তুমি সৃষ্টি করলে আর জাহান্নাম দিলে, এবার তোমার কেমন বিচার? আল্লাহকে প্রশ্ন করতাম কি করতাম না? বলে না। আল্লাহকে প্রশ্ন করি কি করতাম না? করতাম। এই প্রশ্নটা করব বলেই আল্লাহ আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইছেন পরীক্ষা নেওয়ার জন্য। এখন সব থেকে ইন্টারেস্টিং বিষয়, মজার বিষয়, আল্লাহ তো পরীক্ষা নেওয়ার জন্য পাঠাইছে, কিন্তু দেখেন আল্লাহ কিন্তু প্রশ্ন ফাঁস করে দিছে। আল্লাহ প্রশ্ন ফাঁস করে দিছে না? স্কুলে ওই যে ছাত্রছাত্রী, তাদেরকে প্রশ্ন ফাঁস করে দেওয়া হয়? কোন স্কুলে, কোনো কলেজে, কোনো মাদ্রাসায়, কোনো ভার্সিটিতে এমন হয়েছে যে আগে শিক্ষকরা কি পরীক্ষা নেবে আগে দিয়ে দিচ্ছে ছাত্রকে, না তোমরা আগে মোতালা করো পরে পরীক্ষা দিও, এমন হয়? হয় না। তাদেরকে পড়তে দেওয়া হয়, একটা কিতাব দেওয়া হয়, এই কিতাব পড়ো, এর মধ্য থেকে আসবে। কিন্তু আল্লাহ দুনিয়ায় পাঠাইছে আমাদেরকে, কি কি আসবে, কত নাম্বারে আসবে, কোনটার কত রেজাল্ট, কোনটা করলে কত কি পাইবো, সবই আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলবেন না?